আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিতের দাবিতে ওআইসির হুমকি। গাজায় যুদ্ধাপরাধে জড়িত আমেরিকা, এইচআরডব্লিউর ভয়াবহ সতর্কবার্তা। পাক ভারত যুদ্ধে ভূপাতিত সাত যুদ্ধবিমান, ট্রাম্পের দাবি। মার্কিন শুল্ক নিয়ে নরেন্দ্র মোদির নতুন বার্তা। কিছু সাংস্কৃতিক কর্মী স্বৈরাচারের জন্য মায়াকান্না করছে, বলেছেন সেলিমা রহমান। ডাকসু নির্বাচনের ভোটকেন্দ্র থাকবে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। ফুটবল মাঠের রাজা সালাহ গাজা প্রসঙ্গে কেন নীরব? এবারে শুনুন বিস্তারিত। জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিতের দাবিতে ওআইসির হুমকি। একটি দেশ যার হাতে শিশুদের রক্ত ধ্বংসস্তূপে পরিণত একটি জাতি, আর সেই দেশ বসে আছে জাতিসংঘের সদস্যপদে। প্রশ্ন উঠছে, এটা কি আদৌ ন্যায্য? ঠিক এই প্রশ্নকেই সামনে টেনে এনেছে ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি। গাজায় রক্তগঙ্গার পর জরুরি বৈঠকে ওআইসি জানিয়ে দিল, জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিত করতে তারা কাজ করবে, কারণ ইসরায়েল জাতিসংঘ সনদের প্রতিটি শর্ত ভেঙে দিয়েছে, যুদ্ধবিরতির প্রস্তাবকে উপহাস করেছে, শিশু, নারী, বৃদ্ধ কাউকেই রেহাই দেয়নি। অথচ এই রাষ্ট্র এখনও জাতিসংঘের বৈধ সদস্য। এখন প্রশ্ন, ওআইসির এই ঘোষণার পর জাতিসংঘ কি সত্যিই নড়বে, নাকি আমেরিকা আর পশ্চিমা শক্তির ছায়ায় আবারও ন্যায় বিচার চাপা পড়ে যাবে? গাজায় যুদ্ধাপরাধে জড়িত আমেরিকা, এইচআরডব্লিউর ভয়াবহ সতর্কবার্তা। শুধু ইসরায়েল নয়, গাজায় রক্তের দায় এবার গড়াচ্ছে আমেরিকার ঘাড়ে। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন human rights watch H R W সতর্ক করে বলেছে, ইসরায়েলকে সহায়তা করতে গিয়ে যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধাপরাধে জড়িয়ে পড়ছে। গোয়েন্দা তথ্য সরবরাহ, সামরিক পরিকল্পনায় অংশগ্রহণ, এমনকি ইসরায়েলি বাহিনীর হামলার দিক নির্দেশনা, সবকিছুতেই যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা আছে বলে অভিযোগ। আর আন্তর্জাতিক আইন অনুযায়ী এর মানে হলো আমেরিকা এখন গাজার যুদ্ধের একজন পক্ষ। অভিযোগ আরও ভয়াবহ, মার্কিন সেনা ও গোয়েন্দা কর্মকর্তারাও ফৌজদারি মামলার মুখোমুখি হতে পারেন যদি প্রমাণিত হয় তারা ইসরায়েলকে যুদ্ধাপরাধে সহায়তা করেছেন। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় নিহত হয়েছে হাজার হাজার মানুষ, ধ্বংস হয়ে গেছে পুরো উপত্যকা। আর সেই নৃশংসতার পেছনে যদি আমেরিকার হাত থাকে, তাহলে কি এবার সত্যিই ওয়াশিংটনের বিচার হবে? পাক ভারত যুদ্ধে ভূপাতিত সাত যুদ্ধবিমান, ট্রাম্পের দাবি। দক্ষিণ এশিয়ার আকাশে এক অজানা আগুন জ্বলেছিল, যেখানে মুহূর্তেই পরিস্থিতি গড়াতে পারত ভয়ঙ্কর পারমাণবিক যুদ্ধে। আর সেই আগুনের মধ্যে নাকি ভূপাতিত হয়েছিল সাতটি যুদ্ধবিমান। এই দাবি করেছেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, মে মাসের পাকিস্তান ভারত সংঘর্ষে সাতটি বিমান গুলি করে নামানো হয়েছিল। তবে কোন দেশের বিমান সে বিষয়ে মুখ খোলেননি ট্রাম্প। ট্রাম্প বলেন, যুদ্ধ তখন এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছিল যে মুহূর্তের ব্যবধানে তা পারমাণবিক বিপর্যয়ে রূপ নিতে পারত। আর সেই উত্তাল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তিনি শুল্ক ও বাণিজ্যের চাপ প্রয়োগ করেছিলেন।
ভারত ও পাকিস্তানের বাণিজ্য বন্ধের হুমকি দিয়েছিলেন ট্রাম্প। দাবি করেছেন তার চাপেই যুদ্ধ থেমে যায়। কিন্তু প্রশ্ন হলো, ষাটটি বিমান ভূপাতিত হওয়ার এই তথ্য কি সত্যি? ভারতীয় পক্ষের সাম্প্রতিক স্বীকারোক্তি যে কিছু বিমান হারাতে হয়েছে, তা কি ট্রাম্পের কথাকে সত্যি প্রমাণ করে? এই দাবির পেছনে যে ভয়াবহ সত্য লুকিয়ে আছে তা যদি প্রকাশ পায়, দক্ষিণ এশিয়ার রাজনীতির পালা বদলে যেতে পারে একেবারেই। মার্কিন শুল্ক নিয়ে নরেন্দ্র মোদীর নতুন বার্তা। দক্ষিণ এশিয়ার রাজনীতি আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। আমেরিকার শুল্কের আঘাতে কেঁপে উঠছে ভারত, আর সেই আগুনে দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছুড়ে দিলেন হুঙ্কার, চাপের মুখে কোনো আপোষ নয়। আগামী সাতাশ আগস্ট রাত বারোটা থেকে কার্যকর হচ্ছে যুক্তরাষ্ট্রের পঞ্চাশ শতাংশ শুল্ক। শুধু তাই নয়, রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল কেনার কারণে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছে ওয়াশিংটন। অর্থাৎ একদিকে ইউক্রেন যুদ্ধের অজুহাত, অন্যদিকে বাণিজ্যের মোড়কে আমেরিকার চাপের কৌশল। কিন্তু মোদির ভাষায় ভারতের ক্ষুদ্র ব্যবসায়ী, কৃষক, পশুপালক কারো স্বার্থই তিনি বলি হতে দেবেন না। আহমেদাবাদের জনসভা থেকে তিনি শপথ নিলেন, গান্ধীর ভূমি থেকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, মোদি কখনো মাথা নত করবে না। কিন্তু প্রশ্ন হলো, মার্কিন শুল্কের এই আগুন কি সত্যিই ভারতকে টলিয়ে দেবে, নাকি আমেরিকার চাপের বিরুদ্ধে ভারত আবারও দৃশ্যমান প্রতিরোধ করে তুলবে? কিছু সাংস্কৃতিক কর্মী স্বৈরাচারের জন্য মায়া কান্না করছে, বলেছেন সেলিমা রহমান। জাতীয় প্রেসক্লাবের সামনে এক মানববন্ধনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেছেন, কিছু সাংস্কৃতিক কর্মী জনগণের কণ্ঠস্বর না হয়ে বরং স্বৈরাচারের পক্ষে মায়াকান্না করছে। তিনি বলেন, এই শিল্পীরা জনগণের সত্যিকারের চিত্র তুলে ধরার বদলে নিজেরা সম্পদ গড়ার খেলায় ব্যস্ত, আর এভাবেই তারা পরোক্ষে স্বৈরাচারের পক্ষে দাঁড়াচ্ছে। সেলিমা রহমান স্মরণ করিয়ে দেন, দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে ছাত্র, যুবক, শ্রমিক, নারী, পুরুষ, এমনকি শিশুরাও রাস্তায় নেমেছিল। সে আন্দোলনে বহু রক্ত ঝরেছে, বহু প্রাণ গেছে, আর তার দায় শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের। তিনি স্পষ্ট করে বলেন, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে। বেগম খালেদা জিয়া অনেক মিথ্যা মামলার শিকার হয়ে লড়াই করেছেন, আর তারেক রহমান জনগণকে একত্রিত করে আন্দোলনকে সফল করেছেন। সেলিমা রহমান শিল্পীদের উদ্দেশ্যে সতর্কবার্তা ছুড়ে দিয়ে বলেন, এখনই সময় জনগণের পাশে দাঁড়ানোর, না হলে ইতিহাস তাদের ক্ষমা করবে না। ডাকসু নির্বাচনের ভোটকেন্দ্র থাকবে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। আসন্ন ডাকসু নির্বাচনের ভোটকেন্দ্রগুলোতে এবার থাকবে সেনাবাহিনীর প্রত্যক্ষ নিয়ন্ত্রণ। কিন্তু কেন এই কঠোর পদক্ষেপ, আর কাদের উদ্দেশ্যে দেওয়া হলো এই বার্তা? আজ সকালে ঢাবির সিনেট ভবনে বৈঠক শেষে chief returning officer doctor Mohammad Jasimuddin জানিয়েছেন, ভোটের দিন থেকে শুরু করে ফলাফল ঘোষণার আগ পর্যন্ত সেনা সদস্যরা ভোটকেন্দ্রে অবস্থান করবেন। শুধু তাই নয়, পাঁচ মিনিটের মধ্যে যে কোনো কেন্দ্রে পৌঁছানোর জন্য সেনাবাহিনী থাকবে স্ট্রাইকিং ফোর্স হিসেবে প্রস্তুত। এবারের ডাকসুকে বলা হচ্ছে ঐতিহাসিক নির্বাচন। প্রশাসনের দাবি, নির্বাচন হবে স্বচ্ছ আর বিশ্ববিদ্যালয়কে ঘিরে থাকবে তিন স্তরের নিরাপত্তা বলয়। প্রথম স্তরে শিক্ষক ও প্রশাসন, দ্বিতীয় স্তরে পুলিশ আর সর্বোচ্চ স্তরে সেনাবাহিনী। ভোটের আগে সাত দিন হলে বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ থাকবে। এমনকি নির্বাচনের দুই দিন মেট্রো রেল চলাচলও বন্ধ থাকবে। এখন প্রশ্ন, এই কড়া নিরাপত্তা দিয়ে কি সুষ্ঠু নির্বাচন হবে, নাকি কালো শক্তির ছায়া ডাকসু নির্বাচনকে কলঙ্কিত করার চেষ্টা করবে?
ফুটবল মাঠের রাজা সালাহ, গাজা প্রসঙ্গে কেন নীরব? ফুটবল মাঠের রাজা তিনি, রেকর্ড ভাঙা গোল আর অগণিত ট্রফি তার ঝুলিতে। কিন্তু যখন গোটা দুনিয়া তাকিয়ে গাজা অভিমুখে, তখন কেন নীরব মোহাম্মদ সালাহ? একই মৌসুমে পাঁচটি মর্যাদাপূর্ণ পুরস্কার জিতে বিশ্বসেরা তারকার আসনে বসেছেন সালাহ। কিন্তু ভক্তদের প্রশ্ন, ইসরায়েলি হামলায় যখন ফিলিস্তিন রক্তে ভাসছে, তখন মিশরীয় রাজার ঠোঁট সেলাই করা কেন? পেপ গার্দিওলা থেকে রুডিগার, ইউরোপ, লাতিন আমেরিকার অসংখ্য খেলোয়াড় প্রকাশ্যে ফিলিস্তিনের পক্ষে সরব। কেউ মাঠে তুলে ধরেছেন ফিলিস্তিনি পতাকা, কেউ সোশ্যাল মিডিয়ায় গর্জে উঠেছেন অন্যায়ের বিরুদ্ধে। অথচ সালাহ বেশিরভাগ সময় নীরবই থেকেছেন। কেবল একবার ফিলিস্তিনি কিংবদন্তি সালমান ওবায়দকে হত্যার ঘটনায় মুখ খুলেছিলেন। ভক্তরা ভেবেছিলেন এবার হয়তো তিনি নেতৃত্ব দেবেন, কিন্তু না, নীরবতার দেয়াল আবারও অটুট রইল। আজ প্রশ্ন একটাই, সালাহ কি শুধুই মাঠের রাজা হয়ে থাকবেন, নাকি মানবতার পক্ষেও গর্জে উঠবেন? ইতিহাস তো মনে রাখে সেই নায়কদেরই যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।